ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বিমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ত্রিবিদ অন্ধকারে ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে ইনশাআল্লাহ সালাম জিতকার মারলেন অধৈর্য হন নাই হাত ফেল করে তিনি বলছেন পড়ে নামার সাথে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায zalimin তুমি ছাড়া কোনো ইলাহ নাই কোনো পোষছ নাই মা'বুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউনুস আলাহাম যখন কানতেছিলেন আল্লাহ রব্বুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরীক্ষে কেউ শোনে নাই সা তাকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবের মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিলেন ফেস্তাজবনা আলাহু জৈনভূমিনাল বম্মি ওকদানিকান মমিনি পড়েন

আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আমার ইউনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি ইউনুসকে তার মাছের পেটের ভিতর থেকে বাঁচায় দিলাম মাছের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাছ এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছ মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মা সাতরায়া কেনারায় চলে গেল ইনুস সালামকে বমি করে ফেলে দিল এরুস আলাসলাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুস বাঁচাইলাম চাইলাম না বরং আমি সকলের জন্য আশারবাণী শোনাই শোনো মোমেন এরা কায়দালিকানুজিল মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে দেখো আমি বিপদ দিয়ে বাঁচায় দেবো আল্লাহ বিপদ থেকে আমি বাবো জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরে আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব

আল্লাহর উপরে ইমান আনলে যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপরে ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আরেকটি ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মুমিনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন আল্লাহ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম আলাহাম থেকে শুরু হয়ে আসছে ঠিক কিনা আদম আলাহামের বিপদ হয় নাই আদম আলাহামের বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিছে দেয় নাই বিশ্ব কবি ইকবাল বলেছেন সতীজা কার আজর সৈ তাইম রোজ সতেজা করহা হে চরাগে মুস্তাফা বিছে শরারে কাল থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কে নূর কে ঈমান কে ইসাম কে রিপে জন্য আবু জাহেলের গোষ্ঠীরা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা করপুরের মত উড়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিম টিম করে জ্বলতে রয়েছে আল্লাহ পাক বলছেন ইউরিদুনা নিউতুফি উর আল্লাহি বি আফওয়াহিহিম বল্লাভনতিম মনুরি কারিহ কা ফেরুন ওরা চায় মুখের ফুদিয়া কারা ফেরেরফ ইসলাম সহ্য করতে পারে না জারফ ওরা চায় মুখের ফুদিয়া আমার আলোচাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন ওল্লা আভনতিম মনু আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বিমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উড়বে কেউ ঠেকাতে পারবে না আল্লাহ রব্বুল আলামিন আল্লা বলছেন ওয়াকাদালিকাজাননানি করলে না বিজ্ি নাদুবা মিনাল মুজিরি মি আর এমনি করি আমি সকল নবির শত্রু বানিয়েছি। সব পাপৃষ্ঠ অপরাধপ্রবণ লোকদের সুনসেের কথা শোনে নাই। আল্লা পাদ বলছেন। দুনিয়ার সব নবীদের। তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সবথেকে থেকে বেরি পাপিষ্ঠ অপরাধ প্রবাহ প্রবাহ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে দুশ্মনী করেছে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সব চাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি কোরআন জলে বলে এটা কি আল্লাহ রব্বুল আলমিন বলছেন

ওরা সাতুলাম্বিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়ানপামু মিন হুম ইল্লা আইয়ো অমেনু মিল্লাহিলা জিজিল্লা আমি এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আইন প্রতিষ্ঠা করতে চায়। এটাই আল্লাহ এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই পাও না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাল শুনুন শোনারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্প কেসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই রাসুল করিম সাল্লি ও সাল্লামের মতো মানুষ ওনার মতো মানুষ আহারে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় মেরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু মেরেছে ব্যবসায় গেছেন হুজুর হাজরত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লা সাল্লামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বলেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই কেন তুই কি মনে করছিস যে আব্দুল্লা মারা গেছে বলে হয়ে গেছে গেছে তোর মনে রাখা উচিত মারা হামজা মরে নাই হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মোবারক কোলে উঠায় নিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই হাবজাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লাল্লাহ অরি হোসেল্লা আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ ন সাধারণ মানুষের প্রতিশোধই তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর রবি আমি আল্লাকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে মানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহু হামদু রাসূলুল্লাহ তাইরা মার আল্লাহ دین প্রতিষ্ঠার জন্য আমার নবী নবীদেরকে কষ্ট করতে হয়েছে সাহাবা রামদেরকে কষ্ট করতে হয়েছে আল্লাহর রলিদেরকে এমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহী বছর জেলের মধ্যে রাখা হয়েছিল ইমাম আহমদ বিন হাম্বলকে চাবুক মেরে মেরে গায়ের কষ্ট চামড়া তুলে ফেলে দেওয়া হয়েছিল

আমরা রাসূলের কাছে গেলাম যাই দেখি রাসূল কেম সাল্লাল্লাহু আলাইহি কাবা শরীফের ছায়ায় আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়ে বললাম আলা তাস্তানসিরু lana আলা তাদউলানা ইয়া রাসূল আল্লাহ হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাবাবকে ফুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল আর আমাদেরকে না খাওয়ায় রাখে সারা খেতে দেয় না ঘুমাতে দেয় না তারা আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে শোয়ায় বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পারা সাহাবাই ক্রামদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হুজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনও কি দোয়ার সময় আসে নাই হাদিশ শরীর বেশ সে হুযুর সারাদ্লাম উঠে বসলে বললেন ও হাব বা তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরতো ফায়ু হাজুর রাজুলু ফায়ু তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য ফায়ু জালু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো সামায়ু তাবিল মানশার এরপরে করাত আনা হতো ফায়ুজাল ওয়ালা রাসিহি এরপর সেই করাতটার মাথার উপরে রাখা হতো ফায়ুজালুনি সাইন করাত দিয়ে ঘষে ঘষে চিড়ে চিড়ে জীবিত মানুষকে দিঘণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা ইয়াসুদহু জালিকা এত কষ্ট দেওয়ার পরও আল্লাহর গোলামদেরকে চুল জায়গা দিন থেকে সরায়ে দেওয়া যায় নাই والله والله ও খब्बा আমি আল্লাহর নামে কসম করি। লয়তমন্নাল্লাহি আদল আমর হাতা ইয়াসিরু রাকিবু মিন সানাআ ইলা হাদরা ম আমি আমার আল্লাহর নামে কসম করি কে কসম করছে? আল্লাহ বলবেন না? রাসূলুল্লাহ কসম করছেন আমি কসম করি আল্লাহর সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়েমেনের রাজস্থানী সানা থেকে শুরু করে হাজরানামত পর্যন্ত হাজার হাজার মাইন সদাগরেরা তাদের পণ্য নিয়ে মহিলারা তাদের সৌন্দর্যের বসনা নিয়ে একাকী নিয়ে অথবা দলবদ্ধভাবে যাতায়াত করবে মরুভূমির উপর দিয়ে লায় হাল্লা আল্লাহ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না কিন্তু তোমরা বড্ড তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কিনা সেজন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রাসুল করিম সাল্লাহ আলু জেল তো নতুন কিছু নয় ইসুফ আল্লাহ জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রাসুল করিম সাল্লাহ সাল্লাম জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়ালে ঘেরা জেল জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তালেম তিন বছর কতদিন টানা তিন বছর রসুল তার সাহাবী তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা তিন বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনাবেচা করতে পারবে না সামাজিক বয়কট সামাজিক ভাবে বয়কট করে রেখেছে সাথে যা ছিল খাবারগুলি শেষ হয়ে গেছে তারপরে ছিল ভেড়া ছিল খাইয়া শেষ হয়ে গেছে এরপরে যখন কিছু নাই উঠের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় গাছের পাতাগুলি চাবায়ে খাইতে গিয়া কাটা ফুটে জিম্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে বেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পায়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার চিৎকারের আওয়াজ শুনে কাভেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলুম মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রসুল্লাহ বলেছিলেন খাইরুল করুনে কারণি সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহর উপরে ইমান আনলে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সমান আল্লাহ মানুষ কোন মসজিদে ধরার কোনো প্রশ্ন ওঠে না তো সেই জন্য এশার নামাজ জামাতে পড়ে যাওয়ার চেষ্টা করবেন সকলে আল্লাহ জন্য তৌফিক দেন বলেন আমি আগামী কাল সকাল নটায় এই মাঠে শিশু কিশোরদের সমাবেশ হবে আপনার বাচ্চা আপনার ভবিষ্যৎ এই বাচ্চাকে দিনের কথা ইসলামের কথা শোনাবার জন্য আগামী কাল আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন পাঁচ বছর বয়স থেকে দশ বারোর মধ্যে পাঁচ থেকে শুরু করে বারোর মধ্যে আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়ে দিবেন তাদেরকে তাদের প্রশ্নের জবাব দেবো এবং তারপরে তাদেরকে কোরআন হাদিসের কথা শোনানো হবে যাতে করে তাদের ইমানের মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায় তাদের কলিজার মধ্যে ইসলামের বীজ বপন হয়ে যায় আল্লাহ যেন তৌফিক দেন বলে না আমি আপনারা প্রত্যেকে আপনাদের সন্তানদের নিয়ে আসবেন সকাল সকাল নটায় সকাল নটায় আর মুক্তি আজ আমি যে বলতেছিলাম যে মাহফিল শেষ হবে যাওয়ার সময় টাকা এই মাহফিলে বিয়ে যাবেন মাহফিলের খরচ হিসাবে আর ঢাকা থেকে অনেক লাইব্রেরি আছে প্রত্যেক দিন বলতেছি আজও বলি যে আপনারা যাওয়ার সময় সকলে বই কিনে নেওয়া যাবেন বই কিন্তু কাউকে ঠকায় না একটা বোয়াল মাছ কোরাল মাছ সুটকি মাছ খাই খাবেন আজ খাইলেন কালকে পায়খানা হয়ে যাবে এটার কোনো দাম নাই কিন্তু একটা বই যদি আপনি কিনে নেন বই আপনাকে উপকার করবে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে আলহামদুলিল্লাহ বলে কামিয়া প্রকাশন যারা বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ নেতা জামাত ইসলামী বাংলাদেশের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম তার লেখা বইগুলি কামিয়া প্রকাশন বের করে আল্লাহ তালা গোলাম আজম সাহেবকে দুইটা তৌফিক দিয়েছেন অনেক তৌফিকের মধ্যে আমার দৃষ্টিতে নেতৃত্বের কোয়ালিটি তো আল্লাহ দিস এছাড়াও দুর্লভ কোয়ালিটি যেটা হলো তিনি সহজ করে বলতে পারেন সহজ করে লিখতে পারেন সহজ করে বলার লেখা এটা কিন্তু খুব কঠিন ব্যাপার আল্লাহ কোয়ালিটি তাকে দান করেছেন আল্লাহ তাকে সুস্থ রাখুন ভালো রাখুন তার লেখা দিয়া গোটা জাতি জীবন চলার পথের দিক নির্দেশনা আল্লাহ যেন দান করেন আমরা বলি আমিন কামিয়া প্রকাশনে তার অনেক বই তারা সেবেসে আপনারা সেখান থেকে নিতে পারবেন আর সর্বশেষ কোরআন শরীফের তাফসিরের সেই কথাটা আমি বলবো এই কারণে যে সুরায় লোকমানের মাত্র দুইটা রুকুর তাফসির করেছিলাম এই মাঠে এইখানে আর প্রায় অর্ধ শত হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলমান হয়ে গিয়েছিল সুবাহানুল্লাহ